কাটো কাটো কাটো। Happy birthday to you, happy birthday to you. Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও আজকে অনেক ভালো আছি, তাই না সোনা? তো সকালবেলায় একটা ব্লগ মানে শুরু শেষ করলাম, তো ভেবেছিলাম আর কিছু করব না। তো যাই হোক, আমার সোনার বায়নার জন্য আবার একটু রান্না বান্নার আয়োজন আর কি করছি। তো ভাবলাম যে তাহলে রান্নাবান্নাই যখন করছি আমার সোনার জন্য, তাহলে আবার কেন মানে বন্ধুদের সঙ্গে কেন শেয়ার করবো না, তো সেই জন্য ভিডিওটা আবার স্টার্ট করলাম। তো সাথে থাকো তোমরা, আশা করছি ভালো লাগবে। আর এই যে দেখো আমার সোনা শুয়ে রয়েছে, দেখি বাবা এদিক ফেরো। এই যে দেখো আমার সোনা শুয়ে রয়েছে, মাম্পি বসে রয়েছে। গরমে না সবার অবস্থা একদম নাজেহাল, ভীষণ গরম পড়েছে। তো চলো বাইরে গিয়ে দেখাই তোমাদের রান্নাবান্না কী কী করলাম, তারপরে সারাদিন আর কি যা যা করি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? তো চলো আগে রান্নাটাই তোমাদের সঙ্গে শেয়ার করি।
আবার মাথাটা।
তো এই যে দেখো রান্নাঘরে চলে এসেছি, এই যে মশলা কষাচ্ছি, এখানে করছি মশলা। এটা দিয়ে করব মাছের ঝোল, মাছের ঝোল না মাছের মাথা। এই যে দেখো মাছের মাথা আর চিংড়ি মাছ রয়েছে। তো ওই যে স্টিক দিয়ে করে, আমি এখনও কখনো এইভাবে করিনি, তো আজকে আমার সোনা স্টিক দিয়ে এইভাবে খাবে, ওই জন্য করবো। আজকে আমার সোনার পছন্দের রান্নাবান্না সব হচ্ছে। এদিকে রয়েছে তেলাপিয়া মাছ, এটা করব। এদিকে রয়েছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ করব, লাউ চিংড়ি। এই যে লাউ কেটে রেখে দিয়েছি, এই যে দেখো লাউ। আর এখানে রয়েছে পাঁচ রকমের ভাজি, এটা পাঁচ রকমের ভাজি। এখানে রয়েছে টমেটো, টমেটো দিয়ে করব চাটনি। আর এখানে রয়েছে কচুরলতি, কচুরলতি করব। আর এখানে রয়েছে চিকেন, চিকেন রেডি করে একদম সব কিছু রেডি রয়েছে। তো চলো রান্নাবান্নাগুলো কমপ্লিট করে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি, ঠিক আছে? এদিকে আমার মশলাটা মোটামুটি হয়ে গেছে কষানো। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই। আর বাইরে আজকে দেখো ভীষণ রোদ, ভীষণ রোদ, বাবা বাইরে তাকানো যাচ্ছে না একদম, গরমে একদম ঘেমে গেছি। চলো আমাদের ফাইনালি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর কি কি রান্না করেছি চলো তোমাদের একবার দেখিয়ে দিই, তারপর আমার দুষ্টু সোনাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেবো, ঠিক আছে? তো দেখো এই যে কি রান্না করেছি, এখানে রয়েছে ভাত, আর কি দেখাবো, এখানে রয়েছে এই যে পাঁচ রকমের ভাজি। আর আমার দুষ্টু সোনা কচুরলতি পছন্দ করে, সেই জন্য এখানে রয়েছে কচুরলতি, এখানে রয়েছে পাঁপড়, এখানে লাউ চিংড়ি, আর এখানে রয়েছে তেলাপিয়া মাছের ঝোল। আমার দুষ্টু সোনা তেলাপিয়া মাছ পছন্দ করে, তাই আজকে সব কিছু দুষ্টু সোনার পছন্দ মতো। আর আমার দুষ্টু সোনা বলেছে আজকে একটা বড় মাছের মাথা একা খাবে। দুষ্টু সোনা বলেছে বড় একটা মাছের মাথা একা খাবে, তো সেই জন্য এই যে দেখো দুষ্টু সোনার জন্য বড় একটা রুই মাছের মাথা, এটা আজকে দুষ্টু সোনাকে বলেছি একা পুরোটাই খেতে হবে, ঠিক আছে? এই যে দেখো এটা দেখো, এদিকে মিঠি সোনা দেখো কি করছে, পাগল হয়ে যাচ্ছে খাওয়ার জন্য। দেবো দেবো, দাঁড়াও এদিকে দেখো। তো এই যে দেখো মাছের মাথাটা, এটা আমার দুষ্টু সোনা পুরো আজকে একা খাবে, ঠিক আছে। আর এখানে রয়েছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের এই যে স্টিক দিয়ে, যে বললাম আমি আগে কখনো করিনি, তো এইভাবে স্টিক দিয়ে করেছি আজকে, আমি জানি না কেমন হয়েছে, তো যাই হোক রয়েছে। আর এখানে রয়েছে দেখো চিকেন, ঠিক আছে। আর চাটনি করেছি, এখানে রয়েছে স্যালাড। তো পায়েস করিনি, তো আমার দুষ্টু সোনার, আমি তোমাদের আগেও আর কি ভিডিওতে দেখিয়েছি, আমার দুষ্টু সোনার জন্মদিনে একটু সমস্যা হয়, ওই জন্য সবাই বলে যে ওর নামে পায়েসটা না রান্না করতে, তো ওই জন্য আমি পায়েস করি না। তো বারো বছর না তেরো বছর হয়ে গেলে তারপরে আবার হয়তো সব ঠিকঠাক হয়ে যাবে, তখন থেকে সব কিছু ঠিকঠাক করে করবো, ঠিক আছে। তো চলো আমার দুষ্টু সোনাকে আগে রেডি করে দিই, খাবারটা সাজিয়ে দিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে।
সামনে থেকে আসতে করে, হ্যাঁ হ্যাঁ, অল্প করে ভাঙো।
হ্যাঁ, ছোটো করে ভাজো, হ্যাঁ
এবার যে কোনো জিনিস নাও,
ভাজি নাও কচুর লতি,
ভাজি নাও। হ্যাঁ, আর আর নিতে হবে না, আর নিতে হবে না। এবার ওইখান থেকে নাও, ভেন্ডি ভাজি নাও।
এটা একটু মেখে মুখে ভাত। আমি একটু খাওয়া দেখি, বাবা একটু খাওয়া দাও না, দাও একটু খাওয়া দাও। আচ্ছা একটু একটু আগাও সামনে, তুমি একা একা খাও সুন্দর করে। হুম, মাছের মাথাটা পুরো খাবো, আস্তে আস্তে সব খাও।
হ্যাঁ,
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে। আর এই যে দেখো আমার দুষ্টু সোনা রেডি হয়ে গেছে কেক কাটার জন্য।
সোজা বস,
এই যে দুষ্টু সোনার বাবা, দুষ্টু সোনা, আর এই যে আমি, আমার মাম্পি রয়েছে পেছনে। দাঁড়াও মাম্পিকেও তোমাদের দেখাচ্ছি।
সোজা সোজা।
এবার ঘুরিয়ে দাও, এবার ঘুরিয়ে ফোনটা।
আর তো চলো সন্ধেবেলা এখন আমার মা দুষ্টু সোনা কেকটা কাটবে, তো এইটুকু আর কি। সেইভাবে তো আমরা কোনো সেলিব্রেশন করছি না, তোমরা আমি ভিডিওতে আগেই বলেছি যে আমাদের দুষ্টু সোনার জন্মদিনটা আমরা সেভাবে করি না। তো ও ছোটো মানুষ, ওর মন মানে না, আশেপাশে সব বাচ্চাদেরই হয় যেহেতু, তাই ওর খুশির জন্য আমরা এইটুকু করি, ঠিক আছে। তো চলো কেকটা কাটা হোক, তোমরা থাকো সাথে, ঠিক আছে। যে দেখো মাম্পি বসে রয়েছে, আর এই যে দেখো কেক, আর এই যে দেখো মোমবাতি, আট নম্বর, ঠিক আছে। আমার দুষ্টু সোনার আজকে আট বছর পূর্ণ হয়ে গেল, তাই তো সোনা?
হুম।
আচ্ছা
না।
হুম, কাটো কাটো কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday সোনা।
আর একটু বের করে নে। ওই বের করতে পারবি, এই এই সাইড দিয়ে বের কর।
আস্তে করে সাইড দিয়ে বের করো শোনা, সাইড দিয়ে বের করো। হ্যাঁ তুমি অল্প একটু যেভাবে পারো তুমি একটুখানি বের করো।
হ্যাঁ তো বেড়ে গেছে।
হ্যাঁ এই তো, হ্যাঁ
এবার হয়েছে,
হুম
না মার একটু খাই দাও।
দেখি রে।
হুম,
হুম,
হুম দাঁড়াও।
সব সব অল্প একটু হয়ে গেছে তো।
আমার দুষ্টু সোনা দিদি দুষ্টু সোনাকে একটা সারপ্রাইজ গিফট দেবে, সেই জন্য আমার দুষ্টু সোনা গিফটের জন্য চোখ বন্ধ করে বসে রয়েছে। ফ্যানটা চালিয়ে দিতে পারতে। সবাই আগে গিফট দেয়, পরে কেক কাটে, আর আমাদের সব উল্টো উল্টো হয়ে গেল না বাবা?
হ্যাঁ উল্টো হয়ে গেল।
চোখটা খোলা যাবে না কিন্তু।
হ্যাঁ একদম চোখ খোলা যাবে না। কেক দেখো, আমার সোনা কেক সামনে নিয়ে বসে রয়েছে।
খোলো চোখ।
দেখেছো দিদি কত ভালোবাসে।
হ্যাপি তুমি? হ্যাপি কতটা?
হুম, এটা দেখা একটু।
আচ্ছা
রেডি।
বলে বাবালে। আচ্ছা চলো সবাইকে টাটা বাই করে দাও। আর কিছু বলো সবাইকে, কিছু বলো। কি কিছুই বলার নেই? তাহলে আমি বলে দিই নাকি? তো মোটামুটি দেখলে সারাদিন কী কী করলাম, তোমাদের সঙ্গে মোটামুটি চেষ্টা করলাম শেয়ার করার। আমাদের সোনার বার্থডেটা আমরা এইভাবেই আর কি ছোট্ট করে কোনো রকম ঘরোয়াভাবে করি, সেইভাবে কোনো লোকজন আর কি ডাকাডাকি করি না, যেহেতু আমার সোনার একটু সমস্যা রয়েছে, ঠিক আছে? তো যাই হোক, সবাই একটু আমার সোনাকে আশীর্বাদ করো, আমার সোনা যেন অনেক বড় হয়, অনেক ভালোভাবে সুস্থভাবে থাকে, শান্তশিষ্ট ভদ্র হয়ে যেন একটু পড়াশোনাটাও করে। পড়াশোনা মোটামুটি ঠিকই আছে, শুধু একটু দুষ্টুমিটা বেশি করে। আর আমার মাম্পিকেও সবাই একটু আশীর্বাদ করো, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে, বলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে?
নেক্সট ভিডিও।
টাটা, টাটা করো। আর শেষ করার আগে একটাই কথা, যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আর যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলে, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।